বিসবুল্লাহ রহমান রহিম আজকের টাঙ্গাইল জেলা আয়োজিত আজকের এই নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি উপস্থিত প্রার্থী এবং নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত প্রিয় টাঙ্গাইল জেলাবাসী বাসী আসলাম আলাইকুম সালাম আলাইকুম কেমন আছেন আপনারা আলহামদুলিল্লাহ আমি আছি মোটামুটি আলহামদুলিল্লাহ শরীর তো বেশি ভালো না আছি আলহামদুলিল্লাহ আচ্ছা প্রিয় ভাই বোনেরা এই যে আপনারা এখানে হাজার লক্ষ মানুষ আজ যে এখানে একত্রিত হয়েছেন কেন একত্রিত হয়েছেন এখানে এখানে একত্রিত হয়েছেন যে আজ আমাদের একটি নির্বাচনী জনসভা কোন নির্বাচনী জনসভা যেই নির্বাচনটি ইনশাল্লাহ আগামী মাসের বারো তারিখে এই বাংলাদেশে অনুষ্ঠিত হতে যাচ্ছে সেই নির্বাচনী উপলক্ষে একটি জনসভা তার একটি জনসভা আজ এখানে এখন এই যে নির্বাচনটি আপনারা যারা এই মাঠের আশপাশ দিয়ে বহু লক্ষ মানুষ দাঁড়িয়ে আছেন এই মঞ্চের সামনে কতগুলো মানুষ এখানে বসে আছে কতগুলো পরিবার এখানে বসে আছে এই পরিবারগুলোর বিভিন্ন সদস্য গত পনেরো ষোলো বছরে এবং বিশেষ করে গত জুলাই আগস্ট মাসে অনেক সদস্য শহীদ হয়েছেন গত পনেরো ষোলো বছরে এখানে উপস্থিত পরিবারগুলোর অনেক সদস্য গুম হত্যা খুন গাইবি মামলা মিথ্যে মামলা সহ বহু অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে কিন্তু অত্যাচার নির্যাতনের শিকার হওয়ার পরেও গুম খুনের শিকার হওয়ার পরেও বিএনপির নেতাকর্মী সহ সমাজের বিভিন্ন মানুষ দলমত নির্বিশেষে বিভিন্ন মানুষ গত পাঁচই আগস্ট রাজপথে নেমে এসেছিল এবং রাজপথে নেমে এসে এই বাংলাদেশের ইতিহাসে একটি পরিবর্তন ঘটিয়েছে এই বিষয়টা জানেন তো আপনারা কে ধারণা আছে অবশ্যই আছে কারণ এই পরিবর্তনটি বাংলাদেশের ইতিহাস সাথে ওতপ্রোত সম্পর্কিত এখন প্রিয় ভাই বোনেরা সেই পরিবর্তনের অংশ হিসেবেই যে এই যে পরিবর্তনটি হয়েছে এই যে যেই মানুষগুলো আমাদের বহু হাজারো অন্য রাজনৈতিক সহ বিভিন্ন রাজনীতি করেন এমন মাসে গুম খুনের শিকার হয়েছে নির্যাতনের শিকার হয়েছে কিন্তু এই মানুষগুলো কিসের জন্য যুদ্ধ করেছিল সংগ্রাম করেছিল এই মানুষগুলো সংগ্রাম করেছিল এই যে এখানে হাজার লক্ষ মানুষ আপনারা হয়েছেন যারা সাধারণ মানুষ হিসেবে পরিচিত যাদের ভোটের অধিকার গত ষোলো বছর কেড়ে নেওয়া হয়েছিল কথা বলার অধিকার কেড়ে নেওয়া হয়েছিল অর্থনৈতিক স্বাধীনতার অধিকার কেড়ে নেওয়া হয়েছিল সেই অধিকারকে রূপ বাস্তবে রূপ দেওয়ার জন্য ওই মানুষগুলো তাদের জীবনকে উৎসর্গ করেছিল প্রিয় ভাই বোনেরা বারো তারিখ সেই দিন হাজির হয়েছে এবং বারো তারিখে আপনারা বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারেন সঠিক ব্যক্তির পক্ষে রায় প্রদানের মাধ্যমে সঠিক মার্কার পক্ষে রায় প্রদানের মাধ্যমে কারণ এই যে গত অগস্ট পাঁচই অগস্ট যে পরিবর্তন হয়েছে এটি শুধু রাজনৈতিক পরিবর্তন হলে চলবে না এই পরিবর্তনটি হতে হবে মানুষের ভাগ্য পরিবর্তনের দিন হিসাবে বারো তারিখের নির্বাচন শুধু নির্বাচনের দিন হলে চলবে না এই নির্বাচনের দিনটি হতে হবে মানুষের ভাগ্য পরিবর্তনের দিন এবং সেই জন্যই বাংলাদেশের ইতিহাসে এই নির্বাচনটি একটি অন্যতম গুরুত্ব বহন করে প্রিয় ভাই বোনেরা স্বাভাবিকভাবেই গত পনেরো ষোলো বছর আমরা দেখেছি আমাদের সারা বাংলাদেশে গ্রামে গঞ্জে আনাচে কানাচে মানুষ বিভিন্নভাবে বঞ্চিত হয়েছে এলাকার উন্নয়ন থেকে মানুষের বিভিন্ন দাবি দেওয়া থেকে তারা বঞ্চিত হয়েছে আমরা দেখেছি ঢাকা শহর সহ কিছু বড় বড় শহরে কিছু মেগা প্রজেক্ট হয়েছে কিন্তু একই সাথে আমরা দেখেছি মেগা প্রজেক্টের নামে মেগা দুর্নীতিও হয়েছে সেই সময় আমরা যেমন খুন দেখেছি গুম দেখেছি মিথ্যে মামলা দেখেছি গাইবি মামলা দেখেছি ঠিক একইভাবে আমরা প্রচন্ড রকম দুর্নীতিও দেখেছি মেগা মেগা দুর্নীতি দেখেছি আমরা সেই সময় প্রিয় এই অবস্থার পরিবর্তনের সময় চলে এসেছে এই এই অবস্থার অবস্থার পরিবর্তন পরিবর্তন করতে করতে হবে কিন্তু যদি হয় ঠিক তারিখে পাঁচ তারিখে দল মত নির্বিশেষে বাংলাদেশের জনগণ যেমন রাজপথে নেমে এসেছিল ঠিক একইভাবে আগামী বারো তারিখের নির্বাচনে আপনারা যারা ভোটার আপনাদের সকলকে ভোট কেন্দ্রে নেমে আসতে হবে কারণ আমরা যদি পাঁচ তারিখে সেই পরিবর্তনকে যদি আমরা চালু না রাখি অর্থাৎ বারো তারিখে ভোট দিয়ে যদি আমরা গণতন্ত্রকে শক্তিশালী ভিত্তির উপরে প্রতিষ্ঠিত করতে না পারি তাহলে তাহলে আমরা যে গণতন্ত্রের ভিত্তি রচনা করতে চাচ্ছি যেই গণতন্ত্র সুশাসন নিশ্চিত করবে যেই গণতন্ত্র মানুষের অধিকার বাস্তবায়ন করবে যে গণতন্ত্র মানুষের ভাগ্যের পরিবর্তন করবে সেই গণতন্ত্র আবার বাধাগ্রস্ত হবে সেই গণতন্ত্র যদি বাধাগ্রস্ত না হয় বারো তারিখের নির্বাচনের মাধ্যমে যাতে গণতন্ত্র প্রতিষ্ঠিত করা যায় জনগণের নিকট জবাবদিমূলক সরকার প্রতিষ্ঠিত করা যায় তার জন্য জনগণকেই সামনে এগিয়ে আসতে হবে কারণ এই বাংলাদেশ কিভাবে চলবে কিভাবে চলবে না বাংলাদেশে কি হবে হবে না তার সিদ্ধান্ত নেবার মালিক এই দেশের জনগণ কারণ এই দেশের মালিকই হচ্ছে এই দেশের জনগণ প্রিয় ভাই বোনেরা আমরা রাজনৈতিক দল হিসাবে আমাদের প্রার্থীরা আপনাদের সামনে তাদের সহ এলাকার বিভিন্ন দাবি উপস্থাপন করেছে যে বারো তারিখে আপনারা ধানের শীষকে নির্বাচিত করলে ইনশাল্লাহ তেরো তারিখে ধানের শীষ তথা বিএনপির সরকার গঠিত হলে আপনাদের এলাকার যে দাবিগুলো আছে পর্যায়ক্রমিকভাবে সেই উন্নয়নমূলক কাজগুলো আমরা শুরু করব ভাই বোনেরা এই টাঙ্গাইল অঞ্চল এই টাঙ্গাইল অঞ্চল একটি অত্যন্ত ঐতিহ্যবাহী অঞ্চল এই টাঙ্গাইলের শাড়ি আছে বিভিন্ন রং ডিজাইনের শাড়ি আছে এই শাড়িকে আমরা যদি চেষ্টা করি পরিকল্পিতভাবে আমরা উদ্যোগ গ্রহণ করি তাহলে বাংলাদেশের গার্মেন্টসের জামা কাপড় যেরকম বিদেশে পাওয়া যায় এই শাড়িকেও আমরা একইভাবে বিদেশে রফতানি করতে পারবো প্রিয় ভাই বোনেরা এই টাঙ্গাইল থেকে টুপি পৃথিবীর বিভিন্ন দেশে যায় যে নামাজ পড়ে নামাজ পড়ার সময় যে টুপি এই টুপি এই টাঙ্গাইলে তৈরি হয় এবং এই টুপি পৃথিবীর বিভিন্ন দেশে যায় আমরা যদি উদ্যোগ গ্রহণ করি এই টুপিতে যারা কাজ করে আরো বহু সংখ্যক মানুষ এখানে কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবো অর্থাৎ টাঙ্গাইলকে আমরা পরিকল্পিতভাবে একটু আগে টুকু যেই কথা বলল টাঙ্গাইলকে পরিকল্পিতভাবে আমরা পর্যায়ক্রমিকভাবে শিল্পের শহরে পরিণত করতে পারব আমাদের যমুনা নদী কাজে আমরা সেই যমুনা নদী যদি বাদ নির্মাণ করতে পারি এবং সেখানে সেখানকার মাধ্যমে যদি আমরা এই মাল আনা নেওয়া করতে পারি একইভাবে তাহলে স্বাভাবিকভাবে কম খরচে এখানে যারা মিল কারখানা স্থাপন করবে তারা তাদের জিনিসপত্র সেই হবে প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোনেরা আমি বরাবরই বলে থাকি যে বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলের নিজস্ব একটি বৈশিষ্ট্য রয়েছে এই বৈশিষ্ট্যগুলোকে যদি আমরা সামনে নিয়ে আসতে পারি এই বৈশিষ্ট্যগুলো শত শত বছর ধরে টিকে আছে কাজে এই বৈশিষ্ট্যগুলোকে যদি সঠিক পরিকল্পনার মধ্যে আমরা তুলে ধরতে পারি তাহলে এই বৈশিষ্ট্যগুলোর উপরে ভিত্তি করে আমরা প্রত্যেকটি এলাকার পরিবর্তন ঘটাতে সক্ষম হব এবং এই এলাকার পরিবর্তন এই এই পরিবর্তনগুলি ঘটাতে সক্ষম হলেই মানুষের ওই এলাকার মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটাতে সম্ভব হবে প্রিয় ভাই বোনেরা এই এলাকার আনারস প্রচুর আনারস হয় এই এলাকায় আপনাদের এলাকায় এই আনারস এই আনারসকে কীভাবে আমরা বিভিন্ন বিভিন্ন জুস থেকে শুরু করে বিভিন্ন বিষয় রফ রূপান্তর করে আমরা কিভাবে বিদেশে রপ্তানি করতে পারি সেই বিষয়ে আমাদের পরিকল্পনা আছে প্রিয় ভাই বোনেরা নতুন করে নতুন করে এই অঞ্চলে একটি ফসল উৎপাদিত হওয়া শুরু করেছে অর্থাৎ সম্ভাবনা দেখা দিয়েছে কি সেটি সেটি পাট শিল্প পাট শিল্প এখানে নতুন করে সম্ভাবনা দেখা দিয়েছে এই পাট শিল্পকে ঘিরেও আমরা এখানে অনেক ধরনের মিল তৈরি করতে পারবো যেগুলোর মাধ্যমে আমরা বহু মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারব দরকার শুধু আমাদের পরিকল্পনা দরকার শুধু সঠিক মানুষকে সঠিক জায়গায় নিয়ম প্রদান করা প্রিয় ভাই বোনেরা কাজেই আমরা যদি সকলে মিলে কাজ করি সকলে মিলে যদি পরিকল্পনা গ্রহণ করি ইনশাল্লাহ তাহলে অবশ্যই শুধু টাঙ্গাইল নয় আমাদের সারা বাংলাদেশে আমরা আমাদের কাঙ্ক্ষিত পরিবর্তন আনতে আনতে সক্ষম হব কিন্তু এই পরিবর্তন যদি হয় তাহলে অবশ্যই এই দেশের মালিক যারা মালিক কারা এই দেশে বলেন তো জনগণ কাজে এই দেশের মালিককে আমাদের সাথে থাকতে হবে কারণ মালিক ছাড়া তো কোনো কাজ করা যাবে না মালিক ছাড়া কোনো কাজ করা যায় মালিক ছাড়া কোনো কাজ করা যায় না কাজে এই দেশের মালিক আপনারা যদি বিএনপির পাশে থাকেন এই দেশের মালিক জনগণ আপনারা যদি বিএনপি সমর্থন দেন এই দেশের মালিক জনগণ আপনারা যদি বিএনপি সামনে এগিয়ে দেন তাহলে ইনশাল্লাহ বিএনপি ধীরে ধীরে এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটাতে সক্ষম হবে প্রিয় ভাই বোনেরা কাজেই আজ আমাদের সামনে সময় এসেছে আমাদের সামনে আজকে সময় এসেছে আমরা আন্দোলন করেছি আমরা সংগ্রাম করেছি আমরা অত্যাচার নির্যাতন সড় করেছি আমরা আমরা আমাদের বহু সহকর্মীকে আমাদের মধ্যে থেকে হারিয়েছি এখন আমাদেরকে গঠন করতে হবে আমাদের দেশ পুনর্গঠন করতে হবে আমাদেরকে আমাদের বাংলাদেশ কারণ এই বাংলাদেশকে যদি আমরা পুনর্গঠন করতে না পারি তাহলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে এই বাংলাদেশের মানুষ কাজেই বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করতে হলে অবশ্যই এই দেশে আমাদেরকে কঠোর পরিশ্রম করতে হবে এবং এই পরিশ্রম করতে হবে আমাদেরকে একমাত্র আমরা মানুষের তাহলেই পরিবর্তন করতে পারবো দেশের ভাগ্যের পরিবর্তনের সাথে সাথে প্রিয় ভাই বোনরা আপনারা যদি নিজেরাও চিন্তা করে দেখেন এর আগেও যতবার বিএনপি দেশ পরিচালনার দায়িত্বে ছিল ততবারই কোনো না কোনো ভাবে বিভিন্ন এলাকায় উন্নয়নমূলক কর্মকাণ্ড গঠিত হয়েছে আপনাদের আপনাদের এলাকার হাসপাতালগুলোতে কাজ শুরু হয়েছিল স্কুল কলেজগুলোকে মেরামত করা হয়েছিল নতুন স্কুল কলেজ তৈরি হয়েছিল গ্রামে গঞ্জে রাস্তাঘাট করা হয়েছিল কাজেই প্রিয় ভাইনরা আমাদের যদি সেই রাজনীতির ধারা আবার চালু করতে হয় একই সাথে যদি নতুন পরিকল্পনার মাধ্যমে এলাকা এবং এলাকার মানুষের ভাগ্যের পরিবর্তন করতে হয় তাহলে আমরা আমাদের পরিকল্পনার কথা আপনাদের সামনে তুলে ধরেছি আপনাদেরকেও তাহলে একই রকমের পরিকল্পনা গ্রহণ করতে হবে এবার আমি আপনাদের কাছে জানতে চাইবো এবার মন দিয়ে কথা শুনতে হবে আমার এতক্ষণ আমার কথা শুনেছেন আপনারা আচ্ছা এখন আমি আপনাদের কাছে জানতে চাইব এই যে আমি কথা বললাম আমি কিভাবে কি করতে চাই আগামী দিনে ইনশাল্লাহ বিএনপি সরকার গঠন করলে আমরা কিভাবে কি করতে চাই কয়েকটি কিছু কথা আপনাদের সামনে তুলে ধরেছি এর মধ্যে আরও কিছু বিষয় আছে যেমন এর মধ্যে নিশ্চয়ই আপনারা শুনেছেন যে আমরা আমরা এই দেশের মা বোনদেরকে স্বাবলম্বী হওয়ার জন্য আমরা তাদের কাছে ফ্যামিলি কার্ড তুলে দিতে চাই এদেশের কৃষক ভাইদেরকে স্বাবলম্বী করার জন্য আমরা কৃষক ভাইদের হাতে কৃষি দিতে এই মুহূর্তে দশ হাজার টাকা পর্যন্ত যাদের কৃষি লোন আছে ইনশাল্লাহ তেরো তারিখে বিএনপি সরকার গঠন করলে দশ হাজার টাকা পর্যন্ত কৃষি লোন আমরা সুদ সহ মৌকুফ করে দিতে চাই আমরা শুধু এই কাজগুলো নয় এই কাজগুলোর পাশাপাশি আমরা মানুষের ঘরে ঘরে বিশেষ করে মা বোন এবং শিশুরা যাতে ছোটোখাটো অসুখ বিসুখের চিকিৎসা ঘরে বসে করতে পারে সেই জন্য আমরা ধীরে ধীরে তাদের দৌড় গোড়ায় চিকিৎসা সেবা পৌঁছে দিতে চাই একই সাথে আমরা একই সাথে আমরা আরেক শ্রেণীর মানুষের জন্য ব্যবস্থা করতে চাই সম্মানের ব্যবস্থা করতে চাই এই বাংলাদেশে আমাদের এই সমাজে আমাদের মসজিদ বক্তব্য সাহেবরা আছেন ইমাম সাহেবরা সাহেবরা আছেন আছেন এর বাইরেও অন্য ধর্মেরও যারা বিভিন্ন ধর্মীয় ব্যক্তি আছেন ধর্মীয় গুরু আছেন এই সকল মানুষদের কাছে আমরা তাদেরকে সরকারের পক্ষ থেকে প্রতি মাসে সহযোগিতা একটি সম্মানের ব্যবস্থা করতে চাই প্রিয় ভাই বোনেরা এইভাবে আমরা প্রত্যেকটি শ্রেণী পেশারা মানুষের পাশে এসে দাঁড়াতে চাই এই হচ্ছে আমাদের সংক্ষেপে পরিকল্পনা আমরা আগামী দিনে কিভাবে এ ভাই স্লোগান পরে দাও না ভাই স্লোগান পরে দাও এই স্লোগান যে দিচ্ছে এই হচ্ছে গুপ্ত মিটিং ডিস্টার্ব করার জন্য এসছে গুপ্ত দেখতে চাই দেখে যা ঠিক আছে এখন এই জন্য আমি বলেছি ভাই আমার পরিকল্পনা দেশ কিভাবে গঠন হবে সেই পরিকল্পনার কথা আপনাদের সামনে তুলে ধরেছি হইচই করলে কথা বলবো না ভাই হইচই করলে কথা বলা যায় না আজ শান্ত আমরা কিভাবে দেশ পরিচালনা করতে চাই সেই কথা আপনাদের সামনে সংক্ষেপে আমি তুলে ধরেছি কারণ আমাদের হাতে পরিকল্পনা আছে যেই পরিকল্পনার মাধ্যমে আমরা এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটেছে কিন্তু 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 একটি রয়ে গেছে বড় কিন্তু সেই কিন্তু ওই যে জিজ্ঞেস করলাম আপনাদের পরিকল্পনা কি জনগণের পরিকল্পনা আমাদের পরিকল্পনা তো বললাম আপনাদের পরিকল্পনা কে বুঝিনা বোঝিনা কিচ্ছু বুঝি না শেষ শেষ ভাই ধানের শেষ আপনাদের পরিকল্পনা ইনশাল্লাহ ইনশাল্লাহ ওই যে পিছনে মানুষগুলো আপনাদের পরিকল্পনা কে ধানের শেষ ইনশাল্লাহ ইনশাল্লাহ তাহলে প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোনেরা আমিও আস্তে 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 দাঁড়া দাঁড়া তো ইমোশন ইমোশনকে কন্ট্রোল করতে হবে এত ইমোশনাল হলে চলবে না বসেন বসেন একটু ধীর হয়ে বসেন শান্ত হয়ে বসেন প্রিয় ভাই বোনেরা বিষয় হচ্ছে আমাদেরকে যেই মানুষগুলো তাদের জীবনের মূল্য দিয়ে আমাদেরকে আজকে স্বাধীন করে দিয়ে গেছে যেই মানুষগুলো তাদের জীবন উৎসর্গ করে আমাদেরকে আজকে কথা বলার সুযোগ দিয়ে গেছে যেই মানুষগুলো তাদের জীবন উৎসর্গ করে আজ আমাদেরকে এমন একটি পরিবেশ দিয়ে গেছে যেখানে আমরা দেশ গড়ার কাজ শুরু করতে পারবো কাজেই আমাদেরকে অবশ্যই খুব সতর্ক এবং সঠিকভাবে এই সময়কে ব্যবহার করতে হবে যাতে করে আবার কেউ এসে বাংলাদেশের মানুষের ভোটের অধিকারকে কেড়ে নিতে না পারে বাংলাদেশের মানুষের কথা বলার অধিকার কেড়ে নিতে না পারে প্রিয় ভাই বোনেরা আগামী দিন হচ্ছে দেশ গড়ার দিন আগামী দিন হচ্ছে দেশ গড়ার রাজনীতি আগামী দিন হচ্ছে মানুষের ভাগ্য বদল করার দিন আগামী দিন হচ্ছে মানুষের শুভ দিন শুরু হবে আগামী দিন কাজেই আমরা যদি সকলে ঐক্যবদ্ধ থাকি আমরা যদি সকলে সতর্ক থাকি তাহলে আমাদের এই অধিকার কেউ কেড়ে নিতে পারবে না ইনশাআল্লাহ কেউ ভাই বোনেরা সেজন্যই আপনাদের সকলের কাছে আমার আহ্বান থাকবে যে এখনো কোনো কোনো মহল চেষ্টা করছে যে কিভাবে ভোটকে বিভিন্নভাবে বাধাগ্রস্ত করা যায় তাদের বিভিন্ন লোকজন গিয়ে বিশেষ করে যারা মা বোন আছে তাদেরকে গিয়ে বিভিন্নভাবে তাদের ওই এনআইডি নাম্বার চেষ্টা করছে তাদের বিকাশ নাম্বার চেষ্টা চেষ্টা করছে করছে করে তাদেরকে করার এইভাবে বিভ্রান্ত আপনারা যারা মা বোনরা আজকে এখানে উপস্থিত আছেন ভাইয়েরা যারা উপস্থিত আছেন আপনারা আপনাদের ঘরে গিয়ে এরকম যদি কোনো ঘটনা হয়ে থাকে সেই ব্যাপারে মা বোনদেরকে আপনারা সতর্ক করবেন আপনারা মুরব্বীদেরকে সতর্ক করবেন যে যারা ভোটের আগে এইসব অনৈতিক কাজ করতে পারে তারা যদি সুযোগ পায় কিভাবে তারা দেশকে বিক্রি করে দিবে এই বিষয়ে তাদেরকে সতর্ক করতে হবে ভাই এইবার কিন্তু ভোটের দিন যে শুধু ভোট দিতে যাব বলে ধীরে সুস্থে যাব। তা করলে কিন্তু ক্ষতির সম্মুখীন হতে হবে আমাদেরকে আমাদেরকে ভোট দেওয়ার প্রস্তুতি গ্রহণ করতে হবে ভোট দিতে যে যাবেন সকালবেলায় ভোট কেন্দ্রে এটার প্রস্তুতি গ্রহণ করতে হবে আগের দিন থেকে আগের তিন থেকে এই প্রস্তুতি গ্রহণ করতে হবে যাতে আপনার ভোটে অন্য কেউ আপনার নাম দিয়ে সিল মেরে না আসতে পারে এই ব্যাপারে সতর্ক থাকতে হবে এবং যার যার এলাকার ভোট কেন্দ্র সেই ভোট কেন্দ্রে আপনাদের সতর্ক দৃষ্টি রাখতে হবে যাতে যারা যারা ভোট দিতে চাচ্ছে যারা যারা ভোটার অবশ্যই তাদের ভোট দেবার অধিকার আছে কিন্তু সঠিক লোকটা ভোট দিচ্ছে নাকি অন্য কোনো এলাকা থেকে এসে তার নাম দিয়ে কেউ ভোট দিচ্ছে এই ব্যাপারে আপনাদেরকে সতর্ক থাকতে হবে এই ব্যাপারে আপনাদেরকে সতর্ক থাকতে হবে আমরা সময় দেখেছিলাম সময় আমরা আমরা দেখেছিলাম দেখেছিলাম বিশেষ করে যেই ভোটের সেখানে যে থাকে থাকে লাইন কিন্তু সেই লাইন আর এগোয় না আধা ঘন্টা হয়ে যায় এক ঘন্টা হয়ে যায় দেড় ঘন্টা হয়ে যায় লাইন ওই জায়গায় থাকে কিন্তু দূরের থেকে দেখলে আহা কি সুন্দর কত বড় লাইন কত মানুষ ভোট দিচ্ছে কাজেই এই ব্যাপারে আপনাদেরকে সতর্ক থাকতে হবে ভোটার অবশ্যই ভোট দিবে যার যার ভোট কেন্দ্রে কিন্তু সতর্ক থাকতে হবে যে সেই ভোট কেন্দ্রে যে ভোট দিচ্ছে সে সত্যিকার ভাবে সেই ভোট কেন্দ্রের ভোটার কিনা বিশেষ করে মা বোনরা এই পাশে আছেন আপনাদেরকে এই দায়িত্বটা বেশি করে পালন করতে হবে প্রিয় ভাই বোনেরা ভোটের দিন সকাল সকাল যেতে হবে আপনাদেরকে পারবেন আপনার সারা জীবনের যে রাজনৈতিক অধিকার সেটিকে যদি প্রতিষ্ঠিত করতে হয় একদিন আপনাকে সকাল সকাল একটু বের হতে হবে একদিন আপনাকে একটু সকাল সকাল কষ্ট করে ভোট কেন্দ্রে যেতে হবে যে সকল মুসলমান ভাইরা আছে তারা দরকার হলে ভোট যার যার সহ ভোট কেন্দ্রের সামনে গিয়ে জামাত আদায় করবেন অন্য ধর্মের ভাই বোন যারা আছেন তাদেরকে আপনার দরকার সাথে নিয়ে যাবেন তারা ওখানে গিয়ে তাদের যে সকালের যে ধর্মীয় যেগুলো অনুশাসন থাকে সেগুলো তারা দরকার সেখানে পালন করলে কিন্তু ভোট দেওয়া যখন শুরু হবে সাথে সাথে তার আগে সুন্দর করে লাইন দিয়ে দাঁড়িয়ে যাবেন যাতে ভোট শুরু কাজ করতে কেন্দ্র এবং শুধু ভোট দিয়ে চলে আসলেই হবে না ভোট দিয়ে চলে আসলে হবে না কি করতে হবে হ্যাঁ চুলায় যখন ভাত চড়ান ভাত চড়ে গিয়ে বাড়ি চলে যান বাইরে চলে যান তা তো করেন না দেখেন না একটু পরপরে সে টিপে টিপে যে ভাত হইলো কিনা কাজে বুঝে শুনে আসতে হবে ভোট চেয়ে যাতে অন্যদিকে না চলে যায় বাক্স দেখাবে খালি আর দিবে ভরা আবার দেখাবে ভরা দিবে খালি এইসব চলবে না এই ব্যাপারে সতর্ক থাকতে হবে আমরা দেখেছি যে বাক্সের ম্যাজিক দেখানো হয়েছিল করে রেজাল্ট পাল্টে দিয়েছে এবার যাতে করতে না পারে এই ব্যাপারে আপনাদেরকে সতর্ক থাকতে হবে ঠিক আছে প্রিয় ভাই বোনেরা তাহলে আসুন আজকের এই নির্বাচনী জনসভায় হয়তো আমি আপনাদেরকে অনেক কথা বলতে পারতাম যারা নির্বাচনী প্রতিপক্ষ আছে তাদের সম্পর্কে অনেক কথা বলতে পারতাম কিন্তু প্রতিপক্ষ সম্পর্কে যদি আমি বকাবকি করি তাতে আপনাদের কি লাভ হবে আপনাদের কোনো লাভ হবে আপনাদের কোনো লাভ হবে না বরং আপনাদের হক হচ্ছে যে আমরা যারা নির্বাচন করছি যেই রাজনৈতিক দলকে নির্বাচন করছে তারা দেশের জন্য দেশের জনগণের জন্য কি করবে সেটি আপনাদের সামনে পরিষ্কার করে তুলে ধরা একটি রাজনৈতিক দলের এটাই হচ্ছে কাজ যে জনগণের জন্য তারা আগামী দিনে সুযোগ পেলে আগামী দিনে সেই সময় পেলে তারা কি কি কাজ করবে সেটাই তুলে ধরা ভাই বোনেরা আজকে আমি আপনাদের সামনে সেই কথাগুলি সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করেছি পরিকল্পনা সব আপনাদের সামনে বাস্তবায়নের শক্তিও সব আপনাদের সামনে অর্থাৎ আপনারা ধানের শিষকে বিজয় করলে বারো তারিখে তেরো তারিখ থেকে ইনশাল্লাহ বিএনপি বা ধানের দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য যে পরিকল্পনাগুলো করে রেখেছে সেগুলোর কাজ আমরা থেকে শুরু বোনরা বক্তব্য আমি শেষ করতে চাই যে কথাটা আমি সব সময় সব জায়গায় বলে থাকি সেই কথাটি হচ্ছে আমরা সময় শহীদ জিয়া বিশ্বাস করতেন দেশ খালেদা জিয়া বিশ্বাস করতেন আমিও একই কথা বিশ্বাস করি সেই কথাটি হচ্ছে দেশ এবং জনগণকে নিয়ে কারণ এই দেশই আমাদের শেষ ঠিকানা এই দেশই আমাদের প্রথম ঠিকানা সেজন্যই কথাটি বলি করব কাজ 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 কি ভাই দেশ সবার আগে ভাই ওই যে পিছনে সবার আগে বাংলাদেশ এই দেশ কারো কোনো একটি দলের না এই দেশ কারো ব্যক্তিগত না এই দেশ এই দেশের লক্ষ কোটি মানুষের দেশ এটা এই দেশের মানুষ এই এই দেশের মালিক এই দেশের কোটি জনগণ কাজেই আগে বাংলাদেশ আমাদের আগামী দিনের রাজনীতি হবে মানুষের ভাগ্য পরিবর্তনের রাজনীতি আগামী দিনের রাজনীতি হবে দেশের উন্নয়নের রাজনীতি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ